গত এক সপ্তাহ ধরে চট্টগ্রাম শহর জুড়ে গুড়ি গুড়ি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি, এই অবস্থায় যাচ্ছে। বাসা থেকে বের হতে পারছি না। অনেকের কাছে এই বৃষ্টিটি রোমান্টিক, কিন্তু সবার জন্য নয়। যারা মধ্যবিত্ত, যারা কেটে খায়, যারা দিনে এনে দিনে খায়, তাদের জন্য এটা মোটেও রোমান্টিকতা নয়। এটি তাদের জন্য এক প্রকার অভিশাপ। এটি কাদের জন্য রোমান্টিক জানেন? বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য, যারা নতুন বিয়ে করছে তাদের জন্য, যারা উচ্চবিত্ত, যাদের টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের পাহাড়, তাদের জন্য এই বৃষ্টিটি রোমাঞ্চকর। বৃষ্টিতে ভিজতে যাদের ইচ্ছে করে তাদের জন্য এটা এক প্রকার রোমান্টিক। বৃষ্টি আল্লাহর রহমত। মাঝে মাঝে এই রহমত আল্লাহর গজবে পরিণত হয়। তাই কোনো কিছুর অতিরিক্ত ভালো নয়, সেটা বৃষ্টি হোক বা অন্য কিছু। অতিরিক্ত সবসময় বিপদ ডেকে আনে। এটি প্রকৃতির শিক্ষা। বাংলাদেশের কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে কমেন্টে লিখুন।